আপনার আল্লাহর কাছে কতটা দাম আপনার আল্লাহ পাকের কাছে কতটা দাম বলে এইটা আপনি নির্ণয় করতে কোনো মুক্তির কাছে যাওয়ার দরকার নাই কোনো মহাদ্দিসের কাছে যাওয়ার দরকার নাই কোনো পীরের কাছে যাওয়ার দরকার নাই শুধুমাত্র নিজের নিজেকে জিজ্ঞাসা করবেন আমার আল্লাহর আমার কাছে কতটা দাম যে আল্লাহকে যতটা দাম দেয় আল্লাহ পাকের কাছে সে অতটা দামি হয়ে যায় দু একজনের চোখ ঘোরে দুই একজন দেখতেছি এগুলো ঠিক করে ফেলাও তোমরা না চোখটা যেন না ঘুরে আমার আমার কাছে আল্লাহ যত দামি আমি আল্লাহর কাছে অত দামি আমার এক কি বলবো মানে আমার উস্তাদ লেভেলের এক বুজুর্গ পাকিস্তানের মহানা খান খানসব রহমতুল্লাহ আলাই মোহানা সালিমুল্লাহ খানসাব রহমতুল্লাহ আলাই সাইফুল আরবিআল আজম কুতবুল আলম সাইয়েদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ সাগরের এই মাদ্রাসার নাম ও জামেয়া মাদানিয়া উনার নিষ্পত্তি উনার নিষ্পত্তি তো শাইকুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই সাগরেদ মোহানা সলিমুল্লাহ খান বর্তমানে যত বড় বড় আলেম আছে পাকিস্তানের এই সব আলেম বড় বড় আলেম ওনার সাগরেদ এই সলিমুল্লাহ খান একদিন জজবে এসে বলতেছেন কি হাম জান্নাত মে নেই যায়গে তো কি কি বাপ দাদা যায়গে আমরা জান্নাতে যাবো না তো কারো বাপ দাদা যাবে তার মানে মালিকের সাথে সম্পর্ক মালিকের সাথে বলে যে আমি আমার সব ছেড়ে আল্লাহ নিয়ে পড়ে পড়ে আমার আর কোনো কাম আমি হাদিসের চর্চা নিয়ে আসি সেখানে আমাকে আল্লাহ জান্নাতে নেবে না তো কারো বাপ দাদা যাবে যে আপনার কাছে আল্লাহ পাকের কতটা কদর ওই হিসেবে বুঝবেন যে আল্লাহর কাছে আপনার কদর কথা কতটুকু যারা এখানে বসা শ্রেণী ভাগ করতেছি কিছু আলেম কিছু উস্তাদ কিছু কিছু ছাত্র আছেন যারা তলে তলে করেন দিনের খেদমত করেন দিনের সাথে সম্পর্ক রাখেন এই ডাক আসছে আইসে এখানে হাজির হয়ে গেছেন আপনারা কারা আপনাদের কদর কতটুকু আল্লাহ পাকের কাছে আপনাদের দাম কতটুকু আপনি কে আমি কে ছাত্র কে উস্তাদ কে কোরআন ওয়ালা কে তার নিজের আত্মপরিচয় এটা তার জন্য খুব জরুরি যে আমি আমাকে চিনবো না চিনলে আমি যেখানে সেখানে আমার বিলিন করে দিব না তুমি যেখানে সেখানে বিলিন হওয়ার জন্য না তোমার নত হওয়ার এক জায়গা আছে ওই জায়গা নত হওয়া বাকি সারা দুনিয়ায় তুমি দিবা নিবা কেবলমাত্র আল্লাহ পাকের কাছ থেকে আল্লাহর কাছ থেকে তুমি নিবা তো বলি এবার আপনাদেরকে যে তলেবে এলেমের দাম কত এক নম্বরে বলতেছে এখন ওদেরকে দিয়েই আমরা হুজুর নাহলে হুজুর হবো কেউ আমার এই উস্তাদ বলেই তো ছাত্রদের কারণে ছাত্র না থাকলে কি আমার কেউ উস্তাদ বলতো আপনারা শ্রোতা দেখেই তো আমি বক্তা শ্রোতা না হইলে আমার কেউ বয়স করত এমনি আমি বসে বসে কতক্ষণ বগর বগর করতাম তো বলতো কি চলো হুজুরে নিয়ে পাবনা রেখে আসে না আপনারা আছেন বলে আমি বক্তা ঠিক তেমনি ভাবে ছাত্র আসে বইলেই না আমি আজকে উস্তাদ হইতে পারছি উস্তাদ হইতে পারছেন ছাত্ররা কাছে কত দামি এই ছাত্রদেরকে আমরা যে বলি মেহমানানের রসুল নবীজির মেহমান এই ছাত্ররা এত দামি এত দামি যে নবীজি এক ছাত্র আসতেছিল অন্ধ এক ছাত্র আসতেছিল কি অন্ধ ওই সময় কিছু নেতৃবর্গ বসা নেত্রীবর্গ বোঝেন তো আপনারা চুমড়া হুমড়া চুমড়া বড় বড় লাট বসা। নবীজি গল্প সল্প করতেছেন মনে মনে বলতেছেন যদি ওরা মুসলমান যায় তো কতই না ভালো হয়ে হয় এর মধ্যে অন্ধ হয়েছে তো নবীজির আমার দিকে দেখে নবীজির কপালে চামড়া ঘুষাই গেছে এখন কেন আসলো ভিতরে ভালো ও এখন কেন আসলো যদি ওরে দেখে এরা উঠে চলে যায়

মা আলাইকা আল্লা আয়াজ জা কাফ তোমার কবলের চামড়া কেন ঘুসাইলো ওরে দেখা হ্যাঁ এই যেগুলা বসা দেড় বেটারি দল এগুলার কোনো খবর নাই আল্লা জানে এগুলা কিছু কবুল করবে কি করবে না ওদের ভিতরে অহংকার ভরা সবগুলো মোতাকাব্যের আর তুমি ওদেরকে নিয়ে ব্যস্ত আর ওরে দেখে তোমার কবলের চামড়া ঘুসাই গেল নবীজি দমক খাইছেন এরপরে ওই অন্ধ যখনই আসত নবীজি উঠে গিয়ে তার ইস্তেকবাল করতেন এবং বলতেন কি ওর কারণে আমি আল্লাহর ধমক খাইছি ওর কারণে আল্লাহর ধমক খাইছি সামনে যারা আসতো এরপরে নবীজি হুকুম করলেন আজকে একটা কথা মাথায় এসে গেল বলেই ফেলে কোনো কোনো বক্তা বলে আরে এই যেগুলো বসা সাগর এরকম শব্দ কারো কারো মুখ দিয়ে বের হয় তার জিব্বা কিন্তু কাটার মতো তার জিব্বাটা কেটে দেওয়ার মতো জিব্বা কেন সামনে যারা বসা তাদেরকে একরাম করার নির্দেশ দিয়েছেন কে বোঝানের বাদশাহ জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ বলেন না সাল্লাহ যে এরা কোনো যাত্রা শুনতে যায় নাই গান শুনতে যায় নাই এরা আসছে দিন শিকার জন্য এদের দাম এত যে নবীজি হুকুম করছেন তোমরা ওদের একরাম করো আপনারা আমার কাছে দাম আমি আপনাদের একটা কেন আপনারা সবাই তলে বেয়ে এলেম এখন ভাইবেন না কথা যে যারা এই যে পিচ্ছি পিচ্ছি তোরান শরীফ পড়ে ওরা তলে বেয়ে এলেম না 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 আপনারা সবাই এখন তলে বেয়ে এলেম নবীজির মাদ্রাসায় কোনো মক্তব বিভাগ হেবজ বিভাগ এফতেদায়ী জামাত মিজান জামাত এমন কোনো জামাত ছিল না আবু বকারও যেই ক্লাসের ছাত্র মাহমুদ উবনুর রবি পাঁচ বছরের বাচ্চা সেও ওই ক্লাসের ছাত্র সালমান ফার্সি তিন বছরের বুড়া যে ক্লাসের ছাত্র আবদুল্লাহ ইবনে আব্বাস সাত বছরের শিশু ওই একই ক্লাসের ছাত্র হযরত ওমর পিতা যে ক্লাসের ছাত্র বুখারি শরীফের হাদিস ওই ক্লাসের পরীক্ষার্থী একই সাথে ছাত্র তার ছেলে আবদুল্লাহ ইবনে ওমর এখন আপনারা যারা এখানে সবাই কিন্তু মাদ্রাসার ছাত্র আপনাদের দাম কত এক ঘটনা মনে পড়ে গেল শোনাবো হ্যাঁ মনোযোগ দিয়ে শুনলে বলবো মনে রাখলে বলবো কে কে মনে রাখবেন রাখবেন তো আলহামদুলিল্লাহ একটু বাইন্দে নেই বাইন্দে বুন্দিয়া তারপরে দুই চার কথা বলি মদিনা শরীফে পড়তে গেছেন তিন বুজুর্গ কয় বুজুর্গ একজনের নাম আবু শায়েখ কি নাম বলেন আমার সাথে আর একজনের নাম ইবনুল মুকরিদিকে নাম আল্লামা তবরানি মোজামে তবরানি হাদিসের কিতাব আছে না পঁয়তাল্লিশ খন্ডের কিতাবানি এই তিনজন গেছেন মদিনা শরীফ পড়তে মাসাল্লাহ পকেটে পয়সা করি ছিল তাদের টাকা পয়সা নিয়েই গেছেন টাকা পয়সা নিয়ে গেছেন মনে মনে ভাবছেন যে টাকা পয়সা দিয়ে চলতে থাকবে এক পর্যায়ে শেষ শেষ হয়ে হয়ে গেলে কেউ হয়তো করবে এরকম ধারণা ছিল গেছে এখন তো ফোন করে কয় বিকাশ নম্বর দিলাম পাঠাই দাও তখন কি সিস্টেম ছিল ছিল না পয়সা করি শেষ তিনজনের পয়সা শেষ এখন আবু শাহে আর এবনুল দুজন বলে কি না রে আর পারলাম না তিন দিন না খাওয়া কয়দিন তিন দিন পরে বললেন যে আমরা চলে যাই একজন আল্লামা তবরানী উনি বললেন তোরা যা আমি যাব না আমি থাক পাঁচ দিন হয়ে গেছে পাঁচ দিন যদি একটা মানুষ না খাওয়া থাকে তার অবস্থা কি হয় পাঁচ দিন পাঁচ দিন পরে দাঁড়াইছেন মাথা চক্কর দিয়ে পড়ে গেছে তো পাঁচ দিন পার হয়ে গেছে

এতটুকু বলছে বলে চলে আসছে এরপর কেতরাইয়া কুতরাইয়া উজু টুজু করতে গেছে অনেক পরে বাথরুমে গেছেন উজু করতে গেছেন হঠাৎ করে কানে আওয়াজ তবরানি আই না তবরানি তবরানি কোথায় আল্লাহু আকবার কয় না সব মরা মরা তো তবরানি কোথায় আমার নাম মেয়েকে চাইয়ে দেখে দরওয়াজার সামনে মাথায় খাবার টাবারের পাত্র নিয়া একজন তালাশ করতেছে কই তো আমি তো রানী কই বাবা জলদি আসো কেন কি হয়েছে কাসো তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি তাহলে কি কারণে আমি দুপুরে খাইয়া একটু কাইলৌলা করছিলাম কাইলুলা দুপুর নিদ্রাকে বেতে বলে কাইলোলা কাইলুলা সুন্নত কাইলুলা সম্পর্কে অযোধ মুজাদ্দে দেয় আল ফেসানি রহমত বলেন যে দুপুরে খাওয়ার পরে কাইলুল আর কিছুক্ষণ শুয়ে যাওয়া আজ করুড় হা নফুল আউলাস কোটি কোটি রেকাত নফল পড়ার থেকে এই সুন্নতের দাম বেশি বাদল্লাহ কয়েন এগুলো সব মরা তোদেরকে পিঠা যে দুপুরে খাবারের পরে সুন্নতের নিয়ে করে কিছুক্ষণ কাইলুলা করা কোটি কোটি রেকাত নফল নামাজ পড়ার থেকে উত্তপ এখন উনি বলতেছেন আমি একটু কাইলুলা করতেছিলাম একটু চোখ বন্ধ হয়ে আসছে নিদ্রা নিদ্রা ভাব এর মধ্যে দেখি নবীজি বলতেছেন আমার মেহমান তবরানি না খেয়ে রইছে আর তুই তার খবর নিতে চিস্টা জোরে বলেন না সুবাহ এরপর উনি বললেন তুমি এখানে পড়াশোনা করো তোমার খাবারের ভার যতদিন পড়তে চাও এর দায় দায়িত্ব আমি কাঁধে নিয়ে নিলাম তো এই তলে বেলে এর নিষ্প যাদের এরা নবীজির মেহমান এদের দাম কত বলে দাম এত যখন হাইটে যায় তখন তাদের পায়ের নিচে পর দেয় নবীজি দেখে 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 নবীজি বলছে বলছে এখন আমি কত তো ভূমিকায় আসি কিন্তু আসলে আজ তো ঢুকতে পারবো না কিন্তু মাঝখান থেকেই বলে ফেলাই যে এখানে আমরা যারা বসা আমরা কারা এক দিল কোরআন শরীফ থাকলে কতই না ভালো হইতো আমাদের কোরআনে কারিমের সাথে সম্পর্ক কোরআনে কারিমের সাথে যার সম্পর্ক হয় সে কেমন হয় আমি আয়াতে করিমা তিলাওত করছি কোরআন সম্পর্কে আল্লাহ তালা বলেন নূর কদে যা কুমিন নূর এটা হলো নূর যার কাছ থেকে আসছে উনিও কি নূর যে ফেরেশতা নিয়ে আসছেন তিনিও নূর যার কলবে নাজিল করছেন তিনি নুরানি আবার বলতেছি নুরুন কুরআন মিন নুরিন আল্লাহ মা নুরিন জিবরাইল ইলা নুরানিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই এখন বলি আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ ক্বাদ জাআকুম মিন আল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন জিবরাইল নূর আর নবীজি সিরাজাম মুনিরা তো কুরআন নূর আল্লাহ নূর জিবরাইল নূর নবীজি সিরাজুম মুনির নূরানি এখন জিনিসটা কি নূরুন কুরআন মিন নূরিন আল্লাহ মা নূরিন জিবরাইল ইলা নূরানিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কেন ক লিয়াজ আলামান ইয়াকবালহু নূরানিয়া যে এটা কবুল করে আল্লাহ পাক তাকেও নূরানি বানাইয়া দেয় শুধু নূরানি বানায় তাই না যে কোরআন সাথে যার সম্পর্ক হয় আসমানের ফেরেশতাদের মধ্যে তার নামের চর্চা হয় আসমানের ফেরেশতাদের মধ্যে তার নামের চর্চা হয় আপনারা মনে করেন আমি দাবি করতেছি একদিন নবীজি বসে আছেন জিব্রাইল আসছে তাই জিব্রাইল এসে সল্প করতে করতে বলতেছে কি ওই যে আবু জর আসতেছে আচ্ছা আবু জর আবু জর গেফারি রাজি আল্লাহ তালু মাসাল্লাহ কোরআনে কারি মাইসে গেছে এখন এখন একটা কথা বলে দেই ছয় জিনিসের দিকে তাকাইলে সব হয় কয় জিনিস বলেন সবাই কয় জিনিস এক নম্বর বাইতুল্লাহ আল্লাহর ঘর কালা পাথর ব্যাখ্যা ছাড়া মতন পড়তেছে বাইতুল্লা ঘর কালা পাথর এর দিকে তাকাইলে সব হয় কেন ওইটা কালা পাথর খালি কালা পাথর না আংটির মধ্যে একটা পাথর থাকে না উপরে কথা না না থাকে আচ্ছা ওই পাথরটা যদি চকচকে হয় ওই আংটির ওই চকচকে পাথরের মধ্যে আসমান দেখা যায় কি যায় না কথা না পুকুরের নিচে ফিটের মতো একটু পানি অল্প একটু পানি ওর মধ্যে আসমান দেখা যায় কি যায় না যায় খানায় কাবা এটা কি কালা পাথর আমার কথা না এই মাদ্রাসার মা দারুলুম দেওবন ওই দারুলুম দেওবন্দের যে পঞ্চান্ন বছর মোহতাম ছিলেন মায়ের পেট থেকে হয়ে জন্ম নিছেন হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈব রহমতুল্লাহ আলাই উনি বলেন তাকাইলে বাইতুল্লাহ এর দিকে তাকাইলে কি হয় বিনা আমলে সব হয় এক নম্বর বাইতুল্লাহ দুই নম্বর কালাম উল্লাহ এর দিকে শুধু এরকম তাকাবে মনে মনে বলবে আমার মালিকের কালাম চুমু খাবে চোখের সোয়াবে বুকের জড়াই ধরবে আমার মালিকের কালাম এই আজমত নিয়ে যে এর দিকে তাকাবে এমনি তিলাওত করলে অক্ষরে অক্ষরে দশ নেকি হয় আর এই তাকা নেকি কত বলে এর কোনো হিসাব নিকাশ নাই যার মোহাম্বত যত যার আজমত যত আল্লাহ পাক তার আমল নামায় অত নেকি দান করে দিবে এক নম্বর হলো বাইতুল্লাহ দুই নম্বর কালামুল্লাহ তিন নম্বর রসুল্লাহ নম্বর কে সবকিছুর পিছনে কে আল্লাহ বলেন সবকিছুর পিছনে কে বাইতুল্লাহ কার গর কালাম কার কালাম রসুল উল্লাহ কার রসুল আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ হ্যাঁ রসুনের কোয়া হলো কয়টা ছয়টা গোড়া কয়টা রসুন আছে না রসুন তো রসুনের তো ক হয় ক যদি পাঁচ ছয়টা হয় গোড়া কয়টা হয় বাইতুল্লাহ রসুল্লাহ কালাম উল্লাহ সব কিছুর গোড়া কে আল্লাহ তেইশ দিকে তাকাইলে কার দিকে তাকানো হয় আল্লাহর দিকে তাকানো এই কোরআন আর তিনটে নেই বইলে দেই ব্যাখ্যা করব না মা বাপ মা বাবার দিকে মোহাম্বতের নজরে তাকাইলে আল্লাহ পাক আমুল নামায় কবুল হজের সব দান করে দেয় ওলামা একরাম এদের দিকে তাকাইলে আল্লাহ তালা সব দেয় ব্যাখ্যা আর একদিন করবো তলে মেয়েলে কোরআন শরীফ পড়ে তবলিক জামা তবলিগে যায় এদের দিকে মহব্মতের নজরে তাকাইলে আল্লাহ বা কাবুল নামায় সব দিয়া যায় বাইতুল্লাহ কালাম উল্লাহ রসুল উল্লাহ মা বাপ উলা মায়েকরাম জাকিরিন যারা আল্লাহর জিকির করে কোরআন শরীফ পড়ার থেকে ভালো কোনো জিকির আসেনি এই জন্য এই রৌদতুল উলমে আইসে যদি এই ব্যবসায়ীরা এই পথচারীরা তাদের কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি বানায় যে আমি মাদ্রাসায় যাব কিছুক্ষণ দাঁড়াইয়া এই বাচ্চাদেরকে একটু দেখব যারা কোরআন শরীফ পড়ে এই দেখার বরকতে আল্লাহ পাক আমল নামায় দান করে দেবে শেষ করতেছি কথা তা হলো যে নুর কোরআনুর আল্লাহ জিব্রাহীল ইলানুরান্লা সাল্লাহ কেন যে এটা কবুল করবে আল্লাহ তাকেও নুরানি বানাইয়া দিবে শুধু নুরানি না তার নামের চর্চাও আসমানে হয় ওইটা শুনেছিলাম যে নবীজি বসা জিবরাইল আসছে তো জিব্রাইল বলে কি ওই যে আবু জমজম হোটেলের ওখানে জমজম হোটেলের নাম তোমার জানা আছে তাই বললাম আর কি তো ওই যে আবু নবীজি বললেন জিবরাইল তুমি থাকো আরশে আজিমের পাশে তুমি আবুজোরে কেমনে চেনো আমি একা চিনি না আসমানের সব রেস্তরা চেনে কেন কি কারণ গুণ তো অনেক আছে তার মধ্যে অন্যতম গুণ আবুজোর কে পরী কুলহল্লাহ শরীফের তেলাপত বেশি বেশি করে তা আমি ছাত্রদেরকে জিজ্ঞেস করতেছি না যারা এমনি মাদ্রাসার ছাত্র না আজকের এই মাদ্রাসার ছাত্র এদের মধ্যে কার কার কুলহল্লাহ শরীফ মুখস্থ আছে একটুরা উঠে মারো আছে না তো একটা সূরা ভালো করে পড়লে আসমানে সে পরিচিত হয়ে যাবে না মাঝে মাঝে এমন হয় যে কালাম উল্লার হক আদায় করে যে তিলাওত করে তো আল্লাহ পাক নিজে তার নাম তার কুদরতি জুবান দিয়ে উচ্চারণ করে সই বুখারি শরীফের হাদিস নবীজি ডাক দিলেন এ উবাই উবাই এমনে কাপ এমন সময় টাইম দিস কথা তো শেষ করা যাবে না আর মাত্র দুই মিনিট

বইলা দুই চোখ দিয়ে দর দর করে পানি খুশিতে তাহলে এই কালাম এমন এর সাথে যার সম্পর্ক হয় আসমান এসে পরিচিত হয়ে যায় এই কালাম এত পাওয়ারফুল এইটা নিয়ে যখন কেউ জমিনে বসে যায় উড়ন্ত ফেরেস্তারা জমিনে নেমে যায় এখন এখানে চতুর্দিকে ফেরেস্তারা দাঁড়ায় রয়েছে আল্লাহ পাকরবুল আলমিন আমাদেরকে তার কালামের সিনে বসাবার তৌফিক দান করেন এর সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে মহাব্বত করবার তৌফিক দান করেন এই কালামে পাকের প্রতিষ্ঠানের খাদেম হবার তৌফিক দান করেন কিছু এলোমেলো অগুসালো কথা যা আল্লাহ পাক মাথায় ঢেলে দিলেন বললাম আল্লাহ পাক যেন আমাকেও এই কথাগুলোর গুরুত্ব আমার অন্তরে বসাবার তৌফিক দান করেন